আসসালামু আলাইকুম। আজকে সকালটা একদম ভোরবেলা থেকে এরকম মেঘলা, মানে আজকে আর রোদ উঠবে বলে মনে হচ্ছে না। আর আজকের ভিডিওতে আমি সম্পূর্ণরূপে ভয়েস যেখানে যা থাকবে তাই দিয়ে দিব, র ভয়েসটা। সো অনেক জায়গায় অনেক রকম কথা শুনতে পারবেন, এক্সকিউজ করবেন। খালার বাসা থেকে আম পাঠানো হয়েছিল, সেটাই হচ্ছে নিয়ে যাচ্ছিলাম আম্মুর কাছে একটু ছিঁড়ে দেওয়ার জন্য। আর এখন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছি আর আম গাছ দেখছি।
ও মাই গড, উঠলো কেন? আর কি গরম, কি হয়েছে? গরম লাগে?
গোসল করে একটু বাইরে বের হলাম হাঁটার জন্য। আর এই গরুটা গরমে অস্থির হয়ে একদম ফোঁস করতেছিল, সামনে যাওয়াতেই উঠে দাঁড়িয়েছে, একদম ভয় পেয়ে গেছি। তো আমরা হাঁটতে হাঁটতে গ্রামের ওই পাশটাতে চলে গিয়েছিলাম।
বিল্লাল ভাই আর্ট করেছে খুব সুন্দর করে, এটা গ্রামের দৃশ্য। আর এই পাশে হচ্ছে গ্রামটা, মনে হয় ওই বাড়িটা আঁকার চেষ্টা করছিল। না, ওটা তো নদী নেই তো।
এখানে অনেক মানি প্লান্ট হয়েছিল, এগুলো হচ্ছে আমরা ঢাকায় নার্সারি থেকে কিনে তারপর হচ্ছে বাসায় লাগিয়ে। আর দেখেন এখানে কি সুন্দর করে হয়ে আছে। আর এই রাস্তাটা এত সুন্দর, একদম শেষ মাথা পর্যন্তই শুধু সবুজ আর সবুজ চারপাশে, আর জায়গায় জায়গায় কাঁঠাল গাছ।
এই কাঁঠাল গাছটা খুব সুন্দর একটা জায়গায়, না?
জাস্ট রাতের বেলা অন্ধকারে
এখানে জীবনেও না, এই জায়গায় তো আবার মাইরা ফেললেও আমি আসবো না, রাতের বেলা সন্ধ্যাবেলায় আসবো না।
একদম পারফেক্ট প্লেস।
হরিণের মতো লাগলো না ওইটারে?
আমার মতো যারা প্রকৃতি প্রেমী আছে তাদের জন্য এই জায়গাটা একদমই perfect. R just look at the sky, এত সুন্দর মেঘলা একটা আকাশ, এত সুন্দর বাতাস, আর চারপাশে এত এত সবুজ যে খুবই ভালো লাগছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাসটা ফিল করছিলাম, আর আমার কাজিন হচ্ছে শ্যুট নিচ্ছিল, সো আমাকেও নিচ্ছিল, অনেক সুন্দর ভিডিওগ্রাফি করতে পারে। এই জায়গাগুলোতে প্রচুর সুন্দর সুন্দর রিলস তৈরি করেছি, আশা করছি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। কপিরাইট ইস্যুর জন্য এখানে সাউন্ড দিতে পারলাম না। এই প্লেসটা এমন একটা জায়গা যে এখানে গেলে আপনার আর বাসায় আসতেই ইচ্ছা করবে না। আর গতকাল রাতে যেহেতু আমি মেহেদি পরেছিলাম, সবুজের মাঝে এই মেহেদির কালারটা যে কি সুন্দর লাগছিল, যার কারণে আমি নিজেই হাঁটছি আর নিজের হাতটা দেখতেছি, খুবই ভালো লাগছিল। আর এই ঘাসের উপর হাঁটতে তো জাস্ট অস্থির লাগতেছিল। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করা হয়েছে, প্রত্যেকটা ছবি আমার কাছে আউটস্ট্যান্ডিং লেগেছে। আর আমি কিন্তু দেখবেন যে হাঁটছি আর গুনগুন করে গানও গাইছি। এখান থেকে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, সবার শেয়ার করা পসিবল না, কারণ আপনারাও বিরক্ত হয়ে যাবেন।
আজকে জাস্ট ফ্রেশ হয়ে ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম, যার কারণে কোনো রকম রেডি হতে পারিনি।
হ্যাঁ, লাগা করছি,
তা আমার কাছে খারাপ লাগছিল না, এভাবেই আমি কমফোর্ট ফিল করছিলাম আর ঘুরছিলাম, যেহেতু আমার আসলে এইদিকে খেয়ালই ছিল না, জাস্ট মোমেন্টগুলো আমি ক্যাপচার করে রাখার চেষ্টা করছিলাম।
ছবি করে নিয়ে যাই।
আর সত্যি কথা বলতে ফোনটা নিয়ে বের হওয়া হয়েছিল যদি কেউ আমাকে খুঁজে যাতে আমাকে খুঁজে পায় কন্ট্যাক্ট করার জন্য। আমার আজকে যে ছবি তোলা হবে এটাও আমার মাথায় ছিল না। আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একটা দৌড় দিয়েছি, এখানে একটা ছাউনির মতো আছে গরু রাখার জন্য, সেখানে এসে দেখি আমার সাহেব বসে আছেন। যাই হোক, তার সামনে দাঁড়িয়ে একটু বৃষ্টিতে ভিজার চেষ্টা করছিলাম আর বকা খাচ্ছিলাম, তো হাত ভিজিয়ে ফেলছিলাম, অল্প অল্প ভিজে যাচ্ছিলাম দেখে সে আমাকে বললো যাও গোসলই করে ফেলো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ইচ্ছা মতো সেদিন বৃষ্টিতে ভিজেছি আলহামদুলিল্লাহ অনেক দিন পর। যেহেতু আমি গোসল করে বের হয়ে গিয়েছিলাম তো ঠান্ডা লাগার একটা চান্স থাকে। এখানে বাছুরটা ভিজতেছিল, আমি ভাবলাম তাকে একটু আদর করে দিই, গোসল করে দিই, এবং একটু আদর করাতে সে মাথাটা বারবার এগিয়ে দিচ্ছিল। এত মায়া লাগে এগুলো দেখলে। লাঞ্চ করে বের হয়ে গিয়েছিলাম ফুপি আর আব্বুর সাথে একটু বাজারের দিকে, জাস্ট এমনি ঘুরবো, আপনাদের সাথে গ্রামের রাস্তাগুলো শেয়ার করছিলাম। বাজারে যেহেতু এখন কিন্তু বাজারের সময় নয়, গ্রামে তো একটা নির্দিষ্ট সময় হচ্ছে বাজার বসে। তো বাজারে এসে দেখলাম ম্যাক্সিমাম দোকানগুলোই বন্ধ, আর সকালে বাজার মানে হাট হয়ে গেছে, যার কারণে দোকানগুলো বন্ধ এবং দোকানেও তেমন কিছু নেই। চলে গিয়েছিলাম ফার্স্টে একটা শুটকির দোকানে, আমরা শুটকি কিনতে এসেছিলাম মেনলি। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে ইলিশ মাছের শুটকির সাথে সাথে ইলিশ মাছের ডিমেরও শুটকি তৈরি করা হয়েছে। শুটকি কিনা শেষ হলে আমরা চলে গিয়েছিলাম বাজারের দিকে। আমরা মোটা চামড়ার লেবু খুঁজতেছিলাম, এগুলো নাকি অনেক টেস্টি হয় ফুপি বলতেছিল, কিন্তু বাজার দেখেন ম্যাক্সিমাম দোকানগুলোই কিন্তু বন্ধ, আর যা আছে সব লেফট ওভার কিছু জিনিসপত্র আছে, এগুলোই জাস্ট যেগুলো সেল হয়নি সেগুলোই রাখা আছে। তাই খুব ভালো একটা কিছু বাজারে তখন ছিল না। আমরা হচ্ছে পেঁপে নিয়ে নিলাম, আর এরপরে হচ্ছে এখানে আরও সবজি ছিল, কিন্তু যেহেতু পরের দিনই হচ্ছে কুরবানির ঈদ, তো ওই দিন তো আর ওইভাবে সবজি খাওয়া হবে না, যার এই জন্য আমরা শুধু অল্প কিছু যা দরকার ছিল সেটাই নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে হাইব্রিড টমেটো, দেখেন এগুলো দেখলেই আমার মানে বিরক্ত লাগে, আমার খুবই বিরক্ত লাগে সত্যি কথা বলতে। এখানকার কাজ শেষ করে আমরা বাজারের মার্কেটগুলোর দিকে গেলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব যে কিশোরগঞ্জের কীরকম মানে মার্কেট আছে। এটা যেহেতু একটু গ্রামের দিকে, সেহেতু গ্রামের মার্কেটগুলো কেমন হয়। তবে একটা জিনিস খেয়াল করলাম, গ্রামের মার্কেট হলেও ঢাকার মতো এভরিথিং তারা রাখার চেষ্টা করেছে, কোনো কিছুরই কমতি নেই। এবং এই দোকানটা ছিল অল ইন ওয়ান দোকান, যেখানে হচ্ছে একটা মাথার পাগড়ি থেকে শুরু করে ঘরের সব জিনিসপত্র, ইভেন কি মানে আপনারা রান্না বান্না, কসমেটিক্স থেকে শুরু করে সবই পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে দোকানটা।
আমি জাস্ট অন্ধকারে হিজাবটা কোনো রকম পেঁচিয়ে বের হয়ে গিয়েছিলাম, এতক্ষণে নিজেকে দেখার সময় পেলাম। এটা ছিল একটা ফুচকার দোকান। আব্বু বারবার জিজ্ঞেস করছিল কি খাবা, তো যাই হোক ফুচকার দোকানে আসলাম। এই সময় আর কি খাবো, বিকালও হয়নি ঠিক মতো। ফুচকার জন্য আমরা দুজন ওয়েট করছিলাম। এক প্লেটে নিয়েছি, কোনো রিস্ক নেইনি, কারণ চিন্তা করলাম যদি খারাপ হয় তখন পুরো টাকাটাই জলে। আসলে খুব একটা ভালো ছিল না। পরে আমার হাজব্যান্ডকে বলার পর ও বললো যে কোথায় ভালো ফুচকা পাওয়া যায়, ওকে জিজ্ঞেস করলেই হতো, বাট আমরা আসলে হুট করে চলে গিয়েছিলাম, যার কারণে আর জিজ্ঞেস করা হয়নি। কিছু থাক আর না থাক, ফুচকার উপর ইচ্ছা মতো শুকনা মরিচ ছিল। এরপর হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, আমাদের গাড়ি চলে আসছে। তো ভাবলাম যে এখানে যে উচ্চ বিদ্যালয় আছে, এই জায়গায় হচ্ছে একটা হাটের মতো বসেছে, সেখানে একটু উঁকি দিয়ে দেখলাম। সকাল থেকে যেহেতু হাট ছিল, ম্যাক্সিমাম গরুই বিক্রি হয়ে গিয়েছে, কিছু রয়ে গিয়েছে। এটাও আশা করছি যে বিকালের মধ্যে বিক্রি হয়ে যাবে। প্রচুর লোকের সমাগম ছিল। এরপর হচ্ছে আমরা আবার বাসার দিকে রওনা হলাম। দেখেন সবুজ, এখানে এসে শুধু সবুজই দেখতেছি, চোখের পাওয়ার তো অনেক বেড়ে যাবে। আশা করছি চোখের সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাসায় আসার পর পাশের বাড়ির আপু হচ্ছে খুব সুন্দর করে পিঠা তৈরি করে নিয়ে আসছে, সেটা একটু খেলাম শুটকির সাথে। এরপর আমি বিকেলবেলা একটু উঠানে নেমে কিছু থানকুনি পাতা আর হচ্ছে আরেকটা আপু আমাকে কিছু হেঁচি শাক তুলে নিয়ে এসে দিয়েছে। আমি একটু ফ্রেশ শাক খেতে চাচ্ছিলাম, যার কারণে একদম ইনস্ট্যান্ট তুলে নিয়ে এসেই একদম রান্না করতে বসে গিয়েছি। আর আরেকজন আন্টি হচ্ছে আমাকে সুন্দর করে এগুলো কেটে দিয়েছে। এখন আমি রান্নাঘরে এগুলো রান্না করতে চলে আসছি। ইগনোর মাই আউলা ঝাউলা লুক, যেহেতু আমি কোনো রকম প্রিপারেশন ছাড়াই আজকে ভিডিওটা করছিলাম। আর আমি আপনাদের সাথে বলেছি ফার্স্টে আজকে সব র ফুটেজই দিব, আর কোনো রকম এডিটিং বা কোনো রকম প্রিপারেশনওয়ালা কোনো ফুটেজ পাবেন না। দেখেন শাকগুলা কি সুন্দর লাগতেছে, একদম সবুজ, অনেক ভালো লাগতেছে। শাক রান্না করতে করতে আন্টি আমাকে পেঁপেটাও কেটে দিল, দাদুর জন্য একটু পেঁপে ভাজি করবো একদম সাদা সাদা করে। আর এদিকে আমার শাক রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা করে রান্না করেছি। আলু এত কুচি করে দিয়েছি যে একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। গ্রামে একটা জিনিস খেয়াল করলাম, শাকসবজি যাই রান্না করি অল্প সময় সিদ্ধ হয়ে যায় এবং খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আজকে যেহেতু চাঁদ রাত ছিল, আগামীকাল ঈদের দিন অনেক অনেক ভিডিও আসবে। আমাকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।